নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। গরম কিন্তু বেশ ভালোই পড়েছে আমাদের এদিকেও বেশ, মানে দুপুরের দিকে, মানে অর্থাৎ আমি বলতে চাইছি বারোটার পর থেকে কিন্তু প্রখর গরম পড়ছে আর কি। আবহাওয়া দপ্তর তো বলেই দিয়েছে যে এবছর নাকি মানে যে গরমটা আর কি, সেটা নাকি প্রখরভাবে পড়বে আর কি। দেখা যাক কেমন কি হয় না হয়। তো আপনাদের ওদিকে কেমন যে গরম বা তাপপ্রবাহ চলছে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন আর কি, ফিল করতে পারছেন। তো যাই হোক, এই গরমের মধ্যে কিন্তু একটু সাবধানে থাকবেন। প্রয়োজন ছাড়া রোদে বেরোনোর কিন্তু কোনো দরকার নেই, কেননা বিনা কারণে আর কি যে রোদে বেরিয়ে যদি শরীর খারাপ হয় তাহলে কিন্তু আপনারাও ভুগবেন, তার সঙ্গে সঙ্গে আপনাদের বাগানের গাছগুলিও কিন্তু সে ঠিক একই রকমভাবে ভুগবে বলতে গেলে। মানে আপনি যদি ঠিক না থাকেন আপনার বাগানের গাছগুলোকে দেখবে কে? সেই জন্য বলছি একটু সাবধানে থাকবেন, কিছু করার নেই। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তা তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন গাছটাকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কী ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হলো জুঁই ফুল গাছ। অনেকেই ভাবছেন যে এটা বেল ফুল গাছ, কিন্তু নয়, বেল ফুল গাছ নয়, এটা হলো জুঁই ফুল গাছ। বেল ফুল গাছ পাশেই দেখুন রয়েছে, এই দেখেন এখানে ফুল ফুটতে অলরেডি শুরু করে দিয়েছে বেল ফুল গাছে। পাতা দেখে আপনাদেরকে চিনতে হবে এবং ফুল দেখে আপনাদেরকে চিনতে হবে। দেখেন জুঁই ফুল আর বেল ফুল গাছ আপনারা কী দেখে চিনবেন? দেখেন এই যে জুঁই ফুল গাছের পাতাগুলি দেখেন, পাতার শেষ অংশটা একটু ভোতা মতো, কিন্তু দেখেন বেল ফুল গাছের পাতার শেষ অংশগুলো দেখেন একটু হুল মতো রয়েছে, দেখেছেন? এই দেখেন, দেখেছেন এই অংশটা একটু হুল মতো রয়েছে। এটা দেখে আপনাদের চিনতে হবে, আর ফুল দেখে চিনতে হবে। বেল ফুলগুলো দেখেন, দেখেন বেল ফুলগুলি হবে এরকম, মানে থোকা থোকা, দেখেছেন? আর জুঁই ফুলগুলি হবে মানে পাপড়িগুলো চেরা চেরা হবে, মানে ও বেল ফুল গাছে একটা পাপড়ি ইকুয়াল টু জুঁই ফুল গাছে দুটো তিনটে পাপড়ি হবে এরকম। এই ফুল পাতা দেখে আপনাদেরকে চিনতে হবে। এই দুটো সিমটম দেখে আপনাদেরকে চিনতে হবে। আপনারা যখন গাছ যখন নার্সারি থেকে বা রাস্তার যে ফুটে বসা যেসব গাছের দোকান সেখান থেকে কিনবেন, একটু দেখে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। যদি সাবধানতা অবলম্বন না করে আপনারা ঠকে যাবেন, সেই জন্য আপনাদেরকে এই কথাটা আগেই বললাম। তো দেখুন বেলফুল গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে আমি আগেই ভিডিও দিয়েছি। এবারে আসি গরমের মধ্যে এই জুঁই ফুল গাছ থেকে কীভাবে প্রচুর সংখ্যায় ফুল আপনারা পাবেন।
তো দেখুন, প্রথমেই বলি, যাদের বাড়িতে পুরনো জুঁই ফুল গাছ আছে তারা প্রথমেই করবেন কি, আপনাদের জুঁই ফুল গাছটি নিশ্চয়ই এরকম ঝোপালো হয়ে গেছে, যাদের বাড়িতে গাছ রয়েছে তারা ফার্স্টেই যে কাজটা করবেন সেটা হলো, এই যে পুরনো নোটগুলো দেখছেন, এই নোটগুলো থেকে এরকম করে কাটিং করে দেবেন। সে যত বড়ই ডালগুলো হোক না কেন। আপনারা দেখুন, এখানে আপনাদেরকে আমি দেখাচ্ছি, তবে একটু সাবধানে কাজটা করবেন না, কারণ অনেক জুঁই ফুল গাছ আবার একটু কাঁটা কাটা হয়। দেখেন এই ডালটা দেখেন মোটা, আমি এখানে এই নোট থেকে কেটে দেবো। এই দেখেন এই নোট থেকে কেটে দেবো এখান থেকে। যদিও এই গাছে এখানে নতুন পাতা বেরিয়েছে, তবুও আমি এই নোট থেকে কেটে দেবো। তাহলে হবে কি, ওই নোটের থেকে আর কি নতুন নতুন পাতা বেরোবে। তো এইভাবে আমি সম্পূর্ণ গাছটিকে কাটা ছাঁটাই করে নেব, যাতে ভালো আর কি শাখা প্রশাখা বার হয়। এ দেখেন এখানে কিন্তু নতুন নতুন ডালপালা বের হয়েছে, তবুও আমি এখান থেকে একটু কেটে দেবো। তাহলে হবে কি, গাছটা একটু হালকা হবে আর কি। আমি গাছটা পুরো কেটে নিই, কেটে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন গাছটি কত বড় ছিল, আমি কেটে কিন্তু ছোট করে দিলাম। তো এইভাবে আপনারা একটু মানে রাউন্ড শেপে একটু ছেঁটে নেবেন গাছগুলিকে, তাহলে দেখবেন নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু এমনি থেকেই কিন্তু বার হবে আপনাদের এই জুঁই ফুল গাছ থেকে। আর যারা নতুন আর কি নার্সারি থেকে কিনে আনছেন জুঁই ফুল গাছ, তারা করবেন কি, তারা ছাঁটবেন না। যদি দেখেন যে গাছটা খুবই লম্বা হয়ে গেছে, তবে কিন্তু একটু ডালপালা ছেঁটে দিতে পারেন, ছেঁটে দিয়ে একটু হালকা করে দিতে পারেন, যার ফলে হবে কি নতুন নতুন ব্রাঞ্চ আর কি জুঁই ফুল গাছ ছাড়বে। যারা নার্সারি থেকে আনছেন তারাও এই কাজটা করতে পারেন, আগেই বললাম। আর যেসব ডালগুলি আমি কাটলাম সেই সব ডাল থেকে কিন্তু আপনারা চারা করতে পারেন, কোনো অসুবিধা নেই, চারা এমনি থেকেই হয়ে যাবে। বেল ফুল গাছ এবং জুঁই ফুল গাছের চারা আর কি মানে নর্মালিভাবে করা যায়, কোনো অসুবিধা হয় না। তো এতে গেল জুঁই ফুল গাছ কাটা ছাঁটাই করা আর কি। এরপরে এই গাছে কি খাবার দেব, দেখুন যেহেতু এই গাছ কিন্তু এতদিন ডরমেন্সি পিরিয়ডে ছিল, সেহেতু গাছে কিন্তু আমরা কোনো খাবার দিইনি। তো এই গাছে এখন তাহলে কী খাবার দেবেন? দেখুন প্রথমেই বলি, এই গাছে কিন্তু এখন আমাদেরকে মানে একটু খোল জল দিতে হবে। খোল জলটা একটু মোটা করে দেবো, কেননা আমাদের এই সময় হচ্ছে এই জুঁই ফুল গাছ থেকে ফুল পাওয়ার আর কি কথা, মানে বর্ষাকালে তো বেশি ফুল দেয়, বর্ষার আগে আগে ফুল দেয় ভালো হবে, খারাপ নয়। তো সেই জন্য বলছি একটু মোটা করে বা গাঢ় করে খোল জলটা আমরা দেবো। খোল জল দেওয়া হয়ে গেল। এর পাশাপাশি খোল জলের সঙ্গে একটা খাবার আর কি দিতে হবে, রাসায়নিক খাবার যাকে বলা হয়। সেই রাসায়নিক খাবারটি কি? সেই রাসায়নিক খাবারটি হলো ডিএপি। কারণ ডিএপি দেবো আমরা, যেহেতু গাছটিকে কাটা ছাঁটাই করলাম, সেহেতু নতুন ব্রাঞ্চ আমাদেরকে বের করতেই হবে, সেহেতু আমাদেরকে কিন্তু ডিএপিটা দিতে হবে। আপনারা চাইলে খোল জলের সঙ্গে মিশিয়েও দিতে পারেন অথবা আলাদা করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কতটা পরিমাণে ডিএপি দেবেন আপনারা? আপনারা যদি আট ইঞ্চি টব হয় আট থেকে দশটি দানা দেবেন, আর যদি দশ ইঞ্চি টব হয় তাহলে দশ থেকে বারোটি দানা দেবেন। আর মাটিতে থাকলে ওই দশ বারোটির মতো দানা দিয়ে দেবেন। আর সবসময় গাছের গোড়া থেকে কিন্তু একটু দূরে আপনারা যারা দানাদার ফর্মে দেবেন একটু খুঁড়ে আপনারা দিয়ে দেবেন। আর যারা খোল ভেজানো জলের সঙ্গে মিশিয়ে দেবেন তাহলে কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, খোল ভেজানো জলের সঙ্গে দেওয়ার একদিন আগে কিন্তু, মানে চব্বিশ ঘন্টা আগে আপনার ডিএপিটাকে ভিজিয়ে রাখবেন, দিয়ে তারপরে আপনারা সেই খাবারটিকে আপনারা এই জুঁই ফুল গাছে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা দেখবেন ভালো কাজ হবে। এটা হবে কি, নতুন নতুন কিন্তু ব্রাঞ্চ এভাবে বার হবে। এই দেখেছেন, দেখেন আপনারা, এই যে নতুন নতুন ব্রাঞ্চ বার হচ্ছে, দেখেছেন? এরকম নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু বের হবে খুব সহজেই, বা বের করতে পারবেন খুব সহজেই। সেই জন্য বললাম খোল জলের সঙ্গে ডিএপিটা মিশিয়ে দেবেন। আর শুধুমাত্র খোল জল দিলেই কিন্তু হবে না, খোল জলের পাশাপাশি যাদের কাছে বারো একষট্টি শূন্য রয়েছে, হয়তো ডিএপি কোনো কারণে নেই, তারাও কিন্তু ওই বারো একষট্টি শূন্যটা আপনারা আপনাদের গাছে স্প্রে করতে পারেন, অথবা জলের সঙ্গে গুলে নিয়ে আপনারাও গাছে গোড়াতে দিতে পারেন। তো সে বারো একষট্টি শূন্য আপনারা কতটা পরিমাণে দেবেন, এক লিটার জলে দুই থেকে তিন গ্রাম মতো ভালোভাবে মিশিয়ে বা গুলে নেবেন। নিয়ে আপনারা সেই খাবারটিকে গাছে প্রথমে স্প্রে করবেন, দিয়ে আপনারা টবের মাটিতে নিশ্চিন্তে দিয়ে দিতে পারেন, একই কাজ হবে। কারণ বারো একষট্টি শূন্যরও যা কাজ, ডিএপিরও সেই একই কাজ। আর যারা চাইছেন যে আমি ডিএপি দেবো, বারো একষট্টি শূন্য দুটোই দেবো, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বারো একষট্টি শূন্যটা আপনারা ফলের স্প্রে হিসাবে ইউজ করতে পারেন। যেহেতু এখন বিভিন্ন রকমের কীটপতঙ্গের আক্রমণ কিন্তু দেখবেন সব গাছেই বা সবার বাগানেই আর কি ঘটছে, সেহেতু আপনারা করবেন কি, যে কোনো কীটনাশক আপনারা আপনাদের এই জুঁই ফুল গাছে স্প্রে করবেন। কেননা আমি এই কথাটা বললাম, এই দেখেন যে নতুন নতুন ব্রাঞ্চগুলি বের হচ্ছে, দেখেন একদম কচি কচি পাতা, দেখেছেন আপনারা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কচি কচি পাতা। এই পাতাগুলি খেতে কিন্তু বিভিন্ন রকমের কীটপতঙ্গ এই গাছে আসবেই। সেই জন্য বলছি আপনারা যে কোনো প্রকারের কীটনাশক আপনারা ইউজ করুন। আপনারা চাইলে হামলা ইউজ করতে পারেন বা কনফিডারটা ইউজ করতে পারেন। এর পাশাপাশি আপনারা কাকাটাকা ইউজ করবেন। আপনারা হামলা বা কনফিডর কতটা পরিমাণে কতদিন অন্তর ইউজ করবেন, এক লিটার জলে দুই এম এল মতো নিয়ে আপনারা পুরো সম্পূর্ণ এই মানে যে গাছটি আর কি রয়েছে সে গাছটিকে স্নান করিয়ে দেবেন। এর ঠিক পনেরো দিন পরে আবার কাকাটাও ইউজ করবেন। ওই একই পরিমাণে আপনারা নেবেন, এক লিটার জলে দুই এম এল মতো নিয়ে ভালোভাবে আপনারা পুরো গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন কোনো রকমের পোকামাকড়ের আক্রমণ আপনাদের এই গাছে হবে না এবং এই কচি কচি পাতাগুলিকেও কিন্তু খেয়ে যেতে পারবে না। তা নাহলে কিন্তু কচি কচি যে পাতাগুলি বেরোবে সেই মানে পাতাগুলিতে বিভিন্ন রকমের কীটপতঙ্গের কিন্তু আক্রমণ হয়ে থাকবে।
এবং গাছটাকে পুরো নষ্টও করে দিতে পারে। দেখবেন আপনারা খেয়াল করে দেখবেন। সেই জন্য বলছি একটু সতর্ক থাকবেন আপনারা কীটপতঙ্গের হাত থেকে। আর কেমন জায়গায় আপনারা রাখবেন এই গাছটিকে এখন ফার্স্ট স্টেপে আপনারা টানা সূর্যালোক পায় সকাল থেকে বিকাল পর্যন্ত এরকম জায়গাতে রাখবেন, কারণ সূর্যালোক না পেলে কিন্তু এই গাছে সহজে কিন্তু ব্রাঞ্চ ছাড়বে না। এরপরে বলি এই গাছে জলসেচ ব্যবস্থা কেমন করবেন। দেখুন, যেহেতু গরমের গাছ সেহেতু আমি বলছি জলসেচ ব্যবস্থাটা ভালোভাবে করতে হবে। জল যেন বেশি না হয় আবার কমও না হয়ে যায়, কারণ বেশি হয়ে গেলেও কিন্তু গাছের রুট রট হয়ে যেতে পারে, আবার কম হয়ে গেলেও গাছটা ঝিমিয়ে যাবে, ঝিমিয়ে গিয়ে পাতাগুলি ঝরে পড়ে যাবে, তখন কিন্তু আর ভালো ব্রাঞ্চ কিন্তু বের করতে পারবেন না, ভালো ফুল পাবেন না। সেই জন্য বলছি জলসেচ ব্যবস্থাটা ভালোভাবে বুঝে শুনে আপনারা করবেন এই জুঁই ফুল গাছে। তো এই ফার্স্ট স্টেপে কিন্তু এই জুঁই ফুল গাছে এইভাবে পরিচর্যা করতে হবে। এরপরে প্রচুর সংখ্যায় ফুল ধরানোর জন্য কি কি খাবার দিতে হবে না হবে সমস্ত কিছুই কিন্তু আমি ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।